এমন একটা সময় ছিল যখন মানুষজন ভাবত যে তারা যদি পাখির মতো আকাশে উঠতে পারতো তাহলে কতই না ভালো হতো। আর এখন এমন একটা সময় যেখানে মানুষ এরোপ্লেন, হেলিকপ্টারের মতো উন্নত মানের যানবাহন বানিয়ে আকাশে উড়ে বেড়াচ্ছে। কিন্তু এত উন্নত মানের উড়োজাহাজ এবং হেলিকপ্টার বানানো অত সহজ ছিল না। এর জন্য অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হয়েছে এবং অনেক মানুষ প্রাণও দিয়েছে। তো চলুন আজকের এই ভিডিওতে এরোপ্লেন বানানোর ইতিহাস সম্পর্কে জানা যাক। অরভিল এবং উইলবার রাইট নামক প্রথম দুই ব্যক্তি বিমান তৈরি করেছিলেন সতেরোই ডিসেম্বর উনিশশো তিন সালে। মানুষের উড়ানের যুগের সূচনা করেছিলেন। তখন তারা সফলভাবে একটি উড়ন্ত যানের পরীক্ষা করেছিলেন যা তার নিজস্ব শক্তিতে উড়েছিল এবং স্বাভাবিকভাবে সমান গতিতে কোনো ক্ষতি ছাড়াই নিচে নেমে এসেছিল। উনিশশো তিন সালে তাদের প্রথম ফ্লাইট নেওয়ার আগে অন্যান্য উদ্ভাবকেরা পাখির মতো তৈরি এবং উড়তে অনেক প্রচেষ্টা করেছিলেন। এই পূর্বের প্রচেষ্টাগুলির মধ্যে ছিল ঘুড়ি, গরম বায়ু বেলুন, air ship, গ্লাইডার এবং অন্যান্য ধরনের বিমানের মতো কনট্রাপশন। তারা দুজন মিলে যখন মনুষ্যবাহী উড়ানের সমস্যা মোকাবেলা করার সিদ্ধান্ত নেন তখন সবকিছুই বদলে যায়। আঠারোশো নিরানব্বই সালে উইলবার রাইট স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনের ফ্লাইট পরীক্ষা নিরীক্ষা সম্পর্কে তথ্যের জন্য অনুরোধে একটি চিঠি লেখার পরে তিনি তার ভাই অরভিল রাইটের সাথে তাদের প্রথম বিমানের নকশা তৈরি করেছিলেন। এটি ছিল একটি ছোট বাইপ্লেন গ্লাইডার যা একটি ঘুড়ি হিসাবে উড়েছিল, যা উইং ওয়ার্পিংয়ের মাধ্যমে নৈপুণ্যকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের সমাধান পরীক্ষা করে, যা বিমানের ঘূর্ণায়মান গতি এবং ভারসাম্য নিয়ন্ত্রণের জন্য উইং টিপগুলিকে সামান্য খিলান করার একটি পদ্ধতি। তারা পাখিদের পর্যবেক্ষণে অনেক সময় ব্যয় করেছিলেন। তারা লক্ষ্য করেছিলেন যে পাখিরা বাতাসে উড়ে যায় এবং তাদের ডানার বাঁকা পৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত বাতাস লিফট তৈরি করে। পাখিরা তাদের পাখার আকৃতি পরিবর্তন করে ঘুরতে থাকে এবং চলাচল করে। তারা বিশ্বাস করত যে তারা এই কৌশলটি ব্যবহার করে পাখার একটি অংশে আকৃতি পরিবর্তন করে রোল নিয়ন্ত্রণ পেতে পারে। পরের তিন বছরে উইলবার এবং তার ভাই অরভিল একটি একটি সফল গ্লাইডার পরীক্ষার পরে রাইটস একটি পূর্ণ আকারের গ্লাইডার তৈরি করে এবং পরীক্ষা করে। বাতাস, বালি, পাহাড়ি অঞ্চল এবং দূরবর্তী অবস্থানের কারণে তারা কিটি হক, নর্থ ক্যারোলিনাকে তাদের পরীক্ষার স্থান হিসাবে বেছে নিয়েছে। উনিশশো সালে রাইট ভাইরা তাদের নতুন পঞ্চাশ পাউন্ড বাইপ্লেন গ্লাইডারটি সতেরো ফুট ডানার স্প্যান এবং উইং ওয়ার্পিং মেকানিজমের সাথে কিটি হক এর মনুষ্যবিহীন এবং পাইলট উভয় ফ্লাইটে সফলভাবে পরীক্ষা করেছিলেন। উনিশশো এক সালে উত্তর ক্যারোলিনার কিল ডেভিস হিলসে রাইট ব্রাদার্স সর্বকালের সর্ববৃহৎ গ্লাইডার উড়িয়েছিলেন। এটির একটি বাইশ ফুট ডানা, প্রায় একশো পাউন্ড ওজন এবং অবতরণের জন্য স্কিড ছিল। তবে অনেক সমস্যা দেখা দিয়েছিল। উইংসে পর্যাপ্ত উত্তোলনের ক্ষমতা ছিল না, ফরওয়ার্ড লিফট পিচ নিয়ন্ত্রণে কার্যকর ছিল না এবং উইং ওয়ার্পিং মেকানিজম মাঝে মাঝে বিমানটিকে নিয়ন্ত্রণের বাইরে ঘুরিয়ে দেয়। এর হতাশার জন্য রাইট ব্রাদার্স ভবিষ্যবাণী করেছিলেন যে মানুষ সম্ভবত তাদের জীবন দশায় উড়বে না। তারপরেও ফ্লাইটে তাদের শেষ প্রচেষ্টার সমস্যা থাকা সত্ত্বেও রাইট ভাইরা তাদের পরীক্ষার ফলাফল পর্যালোচনা করেছিলেন এবং নির্ধারণ করেছিলেন যে তারা যে গণনাগুলি ব্যবহার করেছিলেন তা নির্ভরযোগ্য নয়।
তারপরে তারা এটিকে স্থিতিশীল করতে সাহায্য করে বত্রিশ ফুট ডানা এবং একটি লেজ সহ একটি নতুন গ্লাইডার ডিজাইন করার পরিকল্পনা করেছিলেন। উনিশশো দুই সালে রাইট ভাইরা তাদের নতুন গ্লাইডার ব্যবহার করে উড়িয়েছিলেন। তাদের গবেষণায় দেখা গেছে যে একটি চলমান লেজ নৈপুণ্যের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে এবং তাই তারা বাঁক সমন্বয় করতে ডানা ওয়ার্পিং তাদের সাথে একটি চলমান লেজ সংযুক্ত করেছে। তাদের বায়ু টানেল পরীক্ষা যাচাই করার জন্য সফল গ্লাইডের সাথে উদ্ভাবকেরা একটি চালিত বিমান তৈরি করার পরিকল্পনা করেছিলেন এবং এভাবেই চলতে চলতে আস্তে আস্তে বর্তমানের যুগে উন্নত বিমান তৈরি হয়েছে।